কক্সবাজারের উখিয়া উপজেলার পালংখালী ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান এম গফুর উদ্দিন চৌধুরী জামিনে মুক্তি পেয়েছেন। মঙ্গলবার পনেরো জুলাই সন্ধ্যা সাতটার দিকে তিনি কক্সবাজার জেলা কারাগার থেকে মুক্তি পান। দীর্ঘ তেইশ দিন পর চেয়ারম্যান গফুর উদ্দিনকে মুক্ত অবস্থায় দেখতে পেয়ে তার সমর্থক ও ইউনিয়নবাসীদের মধ্যে ব্যাপক আনন্দ উল্লাস দেখা গেছে। মুক্তির খবর ছড়িয়ে পড়তেই উখিয়ার বিভিন্ন এলাকায় স্থানীয় লোকজন মিষ্টি বিতরণ করেন। নারী পুরুষ অনেকে বাড়ির উঠানে সেজদায় পড়ে যান আল্লাহর শুকরিয়া আদায়ে। গফুরউদ্দিনের ভক্তরা মুজাফফর, আনোয়ার ও আরও অনেকেই বলেন, আমাদের গরিবের চেয়ারম্যান নির্দোষ, তার মুক্তি মানে সত্যের বিজয়। মুক্তির পর তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় চেয়ারম্যান গফুরউদ্দিন বলেন, আল্লাহ যা করেন মঙ্গলের জন্য করেন। আমি সবসময় জনগণের পাশে ছিলাম, আছি, থাকব। ইনশাল্লাহ খুব দ্রুত জনতার কাতারে ফিরে আসছি। তিনি বর্তমানে কক্সবাজার শহরে অবস্থান করছেন বলে জানা গেছে। রাজনৈতিক ও সামাজিক অঙ্গনে আলোচিত এই জনপ্রতিনিধির মুক্তির খবরে পুরো পালংখালী ইউনিয়নে উৎসবমুখর পরিবেশ তৈরি হয়েছে। চেয়ারম্যান গফুরউদ্দিন চৌধুরীর গ্রেপ্তারকে ঘিরে এর আগে ব্যাপক প্রতিক্রিয়া সৃষ্টি হয়। গত বাইশ জুন তিনি ঢাকা থেকে গ্রেপ্তার হন। গ্রেপ্তারের প্রতিবাদে উখিয়া ও কক্সবাজার সহ বিভিন্ন স্থানে মানববন্ধন, দোয়া মাহফিল, বিক্ষোভ কর্মসূচি পালন করে তার সমর্থকেরা। কক্সবাজার জেলা প্রশাসকের কার্যালয়ের সামনেও অনুষ্ঠিত হয় বিক্ষোভ মিছিল। পালংখালী ইউনিয়নের সাধারণ জনগণ দাবি করেছেন, গফুরউদ্দিন চৌধুরী একজন জনবান্ধব, পরিশ্রমী ও সৎ জনপ্রতিনিধি। তার গ্রেপ্তারের পর শত শত মানুষ রোজা রেখেছিলেন মুক্তির আশায়। মুক্তির পর তারা আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করেছেন। চেয়ারম্যান গফুরউদ্দিনের মুক্তির ঘটনা প্রমাণ করে একটি জনসম্পৃক্ত নেতৃত্ব কখনো দীর্ঘদিন নিপীড়িত থাকতে পারে না। এলাকাবাসী এখন চায় তিনি যেন দ্রুত স্বাভাবিক কার্যক্রমে ফিরে এসে তাদের পাশে আবার আগের মতোই থাকতে পারেন।